যদি সুখী জীবনযাপন করতে চাও তবে অন্যের কথা হৃদয়ে লাগানো ছেড়ে দাও। পাগল ছিলাম না আমি যে তোমার সব কথা মানতাম, শুধু আমি তোমার খুশির চেয়ে ভালো আর কিছুই লাগতো না। যার সাথে দেখা হওয়ার পর বেঁচে থাকার আশা বেড়ে যায় সেটাই প্রেম। ধোঁকাবাজ বন্ধু আর আলোতে কোনো পার্থক্য নেই, দুটোই অন্ধকার গায়েব হয়ে যায়। অপমানের বদলা লড়াই করে নয়, বরং সামনের জনের চেয়ে বেশি সফল হয়ে নেওয়া হয়। সময় থাকতে মানুষের কদর করো, কারণ সময় আবার ফিরে আসবে, কিন্তু মানুষ আর কখনো ফিরে আসবে না। সব সময় অনলাইনে থাকা লোকেরা আসল জীবনে খুব একা হয়। কখনো কখনো সময়ের পরিবর্তনে বন্ধুরাও শত্রু হয়ে যায় এবং শত্রুরাও বন্ধু হয়ে যায়, কারণ স্বার্থ খুব বলবান হয়। যদি ছায়া শরীরের চেয়ে এবং কথা যোগ্যতার চেয়ে বড় হতে শুরু করে তাহলে বুঝে নিও যে সূর্য ডুবতে চলছে। জীবনে যদি এগিয়ে যেতে চাও তবে কখনো অন্যের ওপর ভরসা করো না। লক্ষ্য তাদেরই পূরণ হয় যারা নিজের পায়ে দাঁড়িয়ে থাকে। একবার ভেঙে পড়াও জরুরি জীবনে, নতুন করে আবার জেগে ওঠার জন্য। যদি চোখ বন্ধ হওয়ার আগে চোখ খুলে যায় তাহলে গোটা জীবনটাই শুধরে যায়। এত দেরিও করে ফেলো না যে স্বপ্নগুলো কেবল স্বপ্নই থেকে যায় আর গোটা জীবনটাই বেরিয়ে যায়। ঘর বদলে যাক বা সময় বদলে যাক, কোনো দুঃখ নেই, কিন্তু সবচেয়ে বেশি দুঃখ তখনই হয় যখন কোনো আপনজন বদলে যায়। তুমি জানো আমাদের ধোঁকা দেয় কারা? যাদেরকে আমরা আমাদের জীবনের সবচেয়ে বেশি গুরুত্ব দেই। সময়ের সাথে সবাই বদলে যায়। ভুল তার নয় যে বদলে যায়, ভুল তার যে আগের মতোই থেকে যায়। অন্যের ওপর নির্ভর করা লোকেরা কখনো সুখী হতে পারে না। তাই এমন যোগ্য হও যে নিজের প্রয়োজনে এবং নিজের ইচ্ছে মতো নিজের স্বপ্ন নিজেই পূরণ করতে পারো। কাউকে নিজের এতটাও সময় দিও না যে সে সময় এলে তোমার গুরুত্বই ভুলে যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।